Good morning everyone, আমি মাধবী। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল নটা, আর সকালবেলার কাজকর্ম সেরে আমি স্নান সেরে চলে গিয়েছিলাম প্রতিদিনকার মতন মার্কেটে। তো মার্কেট থেকে সবজি নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, আর ভাবলাম যে এখান থেকেই আমি ভিডিওটা শুরু করে দিই। তো দেখুন আজকে খুব বেশি কুয়াশা নেই, রোদ সবে সবে উঠেছে, এখনও ভালো পরিষ্কার হয়নি, হালকা হালকা রোদ এসেছে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি ঘরে। ঘরে গিয়েই প্রথমে যাব কিচেনে, কারণ সকালবেলার ব্রেকফাস্টটা বানাতে হবে। আর আমার মেয়ের তো স্কুলে ছুটি পড়ে গেছে, ও কিন্তু এখনও রয়েছে বিছানায়, এখনও ওকে ঘুম থেকে তোলা হয়নি। তো আমি সকালবেলায় ভাবছিলাম ও ঘুমোক, আমি এখান দিয়ে আমার যে কাজগুলো রয়েছে সেগুলো আগে সেরে নিই। তো দেখুন আজকে বাজার থেকে কী কী এনেছি আমি। ধনে পাতা, কড়াইশুঁটি, তারপরে ফুলকপি, শিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা আর এই ধনে পাতাটা এটা আমি কিনে আনি না, এখান থেকে সবজি কিনলে সবজির দোকান থেকে এমনিই দিয়ে দেয় এই কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা। তো সবজি সব গুছিয়ে রাখছি। আর এখন ভাবছি রুটির সঙ্গে আমি শিম আর আলুর একটু তরকারি করে নেব। প্রথমে ভাবলাম ভাজাই করব শুকনো শুকনো, তারপরে ভাবলাম না একটু মাখো মাখো করে করে নিই হালকা টমেটো দিয়ে। তো এখন শিমগুলোকে প্রথমে আমি কেটে নেব। তো শিম তো অনেক রকমের হয়, একগুলো আছে মানে হচ্ছে সরু সরু একদম, আরেকগুলো আছে চ্যাপটা চ্যাপটা, এক এক ধরনের শিম আছে পুরো সবুজ, এক ধরনের আছে একটু লালচে। তো এই শিমগুলোর অনেক আলাদা আলাদা নাম হয়, আমি কিন্তু জানি না সব নাম, আপনারা যদি জানেন তাহলে জানাবেন। তো আমার কিন্তু বেশি এই শিমটাই খেতে ভালো লাগে, মানে এই শিমগুলো খুব নরম হয়। আর অন্য যে আমার কাছে যে লালচে লালচে এক ধরনের শিম আছে না, সেগুলো আমার কাছে একটু শক্ত শক্ত মনে হয়, একটু ছিবড়া ছিবড়া মনে হয়। আমার কাছে এই শিমটাই সফট লাগে, তো এই জন্য আমি এটাই নিয়ে আসি। তো দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি শিমগুলো। এবার এই শিমের মধ্যে দিয়ে দেবো কয়েকটা আলু। তো শিমের তরকারি অল্প হয়ে যায় রান্না করলে, তো এর একটু পরিমাণ বাড়ানোর জন্য কটা আলু এর মধ্যে দিয়ে দেবো, যাতে সবাই মিলে খেতে পারি। শুধু শিম করলে তো এটা কমে যাবে, একজনের মতন হয়ে যাবে খাওয়া। তো সেই জন্য আমি বেশ খানিকটা আলু দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে এই শিমটা খেতে খুব একটা পছন্দ করে না, তো সেই জন্যই বেশি করে আলু দিয়ে দিলাম। আর এক কয়েকটা লঙ্কা আর একটা পেঁয়াজও এর মধ্যে দিয়ে দেবো। তো কড়াই বসিয়ে দিয়েছি। কালকে রাতে আমি এই কড়াইটার মধ্যে বেগুন ভেজেছিলাম, তো ওর মধ্যেই তেল রয়ে গেছিলো খানিকটা, তো ভাবলাম এর মধ্যেই ভেজে নিই। আর এদিকে শিমের তরকাটা তরকারিটা বসিয়ে দেবো, আর অন্যদিকে আমাকে রুটিটাও বেলে করে নেব। তো আমার বর তো নাইটে যাচ্ছে ডিউটিতে, ও চলে এসেছে। এবার আমাদের তিনজনের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নেব। তো সকালবেলায় ভাগদৌড় ভাগদৌড় করে এই কনকনে ঠান্ডায় আমাদের উত্তরাখন্ডের শ্রীনগরে এখন যা ঠান্ডা পড়েছে, আমাদের বাড়ি থেকে দু ঘন্টা মতো লাগে যেতে চোপতা। সেখানে তো এখন বরফ বাড়ি হচ্ছে, খুব বরফ পড়ছে সেখানে। চোপতাতে এই সময়টায় সবাই ঘুরতে যায়, বরফ দেখতে যায়। তো আমাদেরও ইচ্ছে ছিল চোপতাতে যাওয়ার, কিন্তু হবে না, কারণ আমার ভাই চলে আসছে, তো ভাইয়ের সঙ্গে চলে যেতে হবে। ভাই আসবে আমাকে নিতে, তো চলে যাব। নইলে কিন্তু এই এই বছরটা ঠিক করেছিলাম যে আমরা বরফ দেখতে যাব চোপতাতে। তো চোপতাতে বরফ পড়ে, আর আমাদের বাড়ির পাশে পরই পরই যেতে আমাদের বাড়ি থেকে এক ঘন্টা সময় লাগে। তো সেখানে যেতে এক ঘন্টা সময় লাগে, সেখানেও কিন্তু বরফ পড়ে পরিতে। তো এবার পরিতেও যাওয়া হবে না, চোপতাতেও যাওয়া হবে না, তো বরফ এই বছর আর দেখা হবে না। তো উত্তরাখণ্ডের মানুষরা কিন্তু প্রচুর পরিশ্রমী, যতই এখানে ঠান্ডা হোক না কেন ওরা কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই যাবে পাঁচটার মধ্যে উঠে কিন্তু সকালবেলায় সবাই স্নান টান সেরে ফ্রেশ হয়ে যায়। আমাদের ওখানে যেমন শীত এতটা কনকনে ঠান্ডা কিন্তু পড়ে না, তবুও আমরা অনেকেই শীতকাল আসলে কিন্তু স্নান করি না, কিন্তু এখানকার লোকরা সবাই স্নান করে। বাচ্চাদের কথা আলাদা, বাচ্চারা তো সবসময় বাচ্চাদের স্নান করানো হয় না, ওদের দুদিন তিন দিন পরে পরে করায়। কিন্তু বড় বড়দের কথা বলছি, বড়রা কিন্তু প্রতিদিনই স্নান সেরে সকালবেলায় পুজো টুজো করে ফ্রেশ হয়ে যায়। তো এখানে দেখুন কথা বলতে বলতে আমার রুটি করা হয়ে যাচ্ছে। তো রুটি করার পরেই আমরা ব্রেকফাস্টটা করে নেব। তো যা বলছিলাম, চোপতাতে এই বছর আমার বাড়ির পাশে, মানে আমার ঘরের পাশে যে মেয়ে দুটো থাকে ওরা ঘুরতে গিয়েছিল, প্রচুর বরফ পড়ছে ওখানে চোপতাতে। আর পরেতেও পড়ে, পরেতে এখনও পড়া শুরু হয়নি, কয়েকদিন পরে পড়া শুরু হবে। তো দেখুন কথা বলতে বলতে কোথায় থেকে কোথায় চলে এলাম। তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছিলো, তারপরে আমরা বেশ কিছুক্ষণ আমাদের ব্যালকনিতে খুব সুন্দর রোদ আসে, মানে ঠান্ডা হলেও খুব সুন্দর রোদ আসে ঝলমলে। আর একটা জিনিস খুব ভালো, আমাদের বেঙ্গলে যেমন শীতকালে প্রচুর উত্তরে হাওয়া বয়, এখানে কিন্তু সেরকম হাওয়া বয় না। তো হাওয়া না থাকার কারণে ঠান্ডাটা সেরকম মানে লাগে না, রোদে বসলে বেশ ভালো লাগে। দেখুন এখানে আমার মেয়ে ওর খেলনা বাটি নিয়ে আমাদের সামনের ঘরের ওর ভাই ডাকে, ভাই বলে আমার মেয়ে, তো ওরা দুজনে বসে বসে খেলছিল, আমি ওদেরকে ফ্রুটস কেটে দিয়ে এলাম। তো ওদেরকে ফ্রুটস দিয়ে এসে তারপরে যে বাসন কোসনগুলো পড়েছিল ভাবলাম যে সেগুলো ধুয়ে রেখে দিই, তারপরে আবার দুপুরবেলার রান্না রয়েছে। গত বছর শীতকালটায় আমি আর আমার মেয়ে দুজনেই আমরা খুব কষ্ট পেয়েছিলাম, কারণ এখানকার যে পরিমাণ জাঁকিয়ে শীত পড়ে সেই শীতের সাথে আমাদের শরীরে অ্যাডজাস্ট করতে অনেক সময় লেগেছিলো। তো আমরা দুদিন পর পরই অসুস্থ হয়ে যাচ্ছিলাম, আমার মেয়ে আমি দুজনেই অসুস্থ হয়ে যাচ্ছিলাম। কিন্তু এই বছরটা ঠাকুরের ইচ্ছে সেরকমটা কিছুই হচ্ছে না, আমরা একটু সুস্থই আছি বলবো। মানে বলে না শরীরের অ্যাডজাস্ট হয়ে যায় থাকতে থাকতে, যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে শরীর। তো এবছরটাও সেরকম হয়ে গেছে। গত বছর আমি পুরো বাসন ধোয়া থেকে শুরু করে ঘর মোছা সমস্ত কিছুই কিন্তু গিজারে জল গরম করে করে করতাম, কিন্তু এই বছরটা এমনি ঠান্ডার জলেই করে ফেলছি, অত বেশি অসুবিধা হচ্ছে না।
তো এখন দুপুরবেলার এবার লাঞ্চের জন্য ভাবলাম যে আজকে আমার বরকে বলছিলাম যে যাও একটু মাছ নিয়ে এসো, তো ও খুব টায়ার্ড হয়ে গিয়েছিলো নাইটে যেহেতু ডিউটি করে না, তো ও আর গেল না বাজারে। তো আমিও আর জোর করলাম না, বললাম থাক ঘরে যে ডিম রয়েছে সেই ডিমটাকে আমি ডিম ভাপা করে ফেলি। তো এরকম ডিম ভাপা অনেক দিন আগে করেছিলাম বাড়িতে থাকতে, বেঙ্গলে থাকতে। আমরা এখানে বেশিরভাগ সময় নিরামিষ খেলেও ডিমটা কিন্তু খুবই কম খাওয়া হয়। আমার মেয়েও অতটা পছন্দ করে না, আর আমিও সেরকম ডিমের তরকারি অতটা পছন্দ করি না। তো ডিমটা খুবই কম খাওয়া হয় আমাদের। তো ভাবলাম যে আজকে একটু ডিম ভাপা করে ফেলি। তো দেখুন এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছিলাম, নিয়ে এগুলোকে লবণ দিয়ে শুধুমাত্র টিফিন বক্সের মধ্যে এরকম গুলিয়ে দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে একটু জল দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আর এই যে এই পাথরটা নোড়াটা দেখলেন, এটা আমি অলকানন্দা নদী থেকে নিয়ে এসেছিলাম। তো ওটা দিয়ে চাপা দিয়ে দিলাম, যেহেতু টিফিন বক্সটা হালকা ছোট, যাতে মানে টিফিন বক্সটা হচ্ছে গিয়ে উল্টে পাল্টে না যায় বা ও জল যখন ফুটবে টকবক করবে তখন নড়ে গিয়ে ভেতরে যাতে জল ঢুকে না যায়, সেজন্য আমি ওই নোড়াটা দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে স্থির হয়ে বসে থাকে টিফিন বক্সটা। তারপর এখানে চাল ধুয়ে নিচ্ছি দুপুরবেলায় ভাত খাওয়ার জন্য। তো এখন আমরা একবেলাই ভাত খাচ্ছি, শুধুমাত্র দুপুরবেলায়, আর রাতে আর সকালবেলায় দুবেলাটা রুটি খেয়ে নিচ্ছি। দাঁড়ান আগে একটু এই পেঁয়াজ টমেটোগুলো কেটে নিই, মশলা করতে হবে না ডিম ভাপার জন্য। তো ডিম ভাপার করার এমনি ভেপে খেতেও কিন্তু আমার ভালো লাগে, মানে মশলা দিয়ে কষিয়ে তরকারি রান্না না করে আর কি, শুধুমাত্র ওরকম টিফিন বক্সে দিয়ে দিলাম ডিমটা, সেটা কেকের মতন যেমন ভাপা হয়ে গেল। আমার কিন্তু ডিম অমলেটের থেকে বা ডিম পোচের থেকে ওরকম শুধু শুধু ভাপা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে আজকে আর শুধু শুধু ভাপা খাবো না, আজকে একটু মশলা করে ভালো করে কষে রান্না করে নেব। তো এখানে আমি দেখুন মিক্সির মধ্যে রসুন, আদা, টমেটো আর কিছুটা পেঁয়াজও দিয়ে দিয়েছি পেস্ট করার জন্য, আর শুধুমাত্র ফোড়ন দেওয়ার জন্য কিছুটা পেঁয়াজ এমনি কুচো কুচোনো রেখে দিয়েছি। তো ওদিকে ডিমটাও ভাপা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কেকের মতন হয়ে গেছে। তবে তো এখানে তো পাঁচটা ডিম, তাই বেশি হয়নি আর কি, দশটা মতো দিলে আর কি অনেকটা বড় হয়ে যেত, তখন টিফিন বক্সও বড় টিফিন বাটিতে দিতে হতো। তো ছোট টিফিন বাটিতে দিয়েছি, তো তাই পাঁচটা ডিমই দিয়েছি যাতে আমাদের হয়ে যায়, তিনজন মানুষ তো আমরা। তো এটা উঠছিল না আসলে, একটু তেল ব্রাশ করে নিলে ভালো হতো আর কি টিফিন বাটির নিচে, তো সেটা করতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য একটু লেগে লেগে গেছে, তো অসুবিধা নেই। তো এটাকে আমি ছোট ছোট টুকরো করে আগে পিস করে নেব। তো যেমন করে পনির রান্না করে না সেই রকমই আর কি। তো আমার মেয়ে তো প্রথমে খেতে বসে বলছিল যে মা তুমি পনির রান্না করেছো, তো আমি বললাম হ্যাঁ পনির রান্না করেছি। তারপরে মুখে দিয়ে বললো এটা কেমন একটু ডিম ডিম লাগছে। তো আমি যদি না বলতাম যে এটা পনির না, তাহলে কিন্তু ও বুঝতেই পারতো না। তারপরে বলছে তুমি পনিরের মধ্যে ডিম মিশিয়েছো? তো আমি বললাম না, এটা ডিম দিয়েই বানানো পনিরের মতো। তখন ও বুঝতে পারলো। তো দেখুন ওইদিকে পিচেসগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, ডিমের পিস করে নিয়েছি। আর এখানে আমি মশলাটা আগে কষে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, খুব তাড়াতাড়ি সিম্পলভাবে হয়ে যায়। তারপরে যা যা লাগে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে একটুখানি জল দিয়ে কষে নেব। কষানো হয়ে গেলে আর একটু ঝোল দিয়ে দিলাম। তারপর এটা যখন টকবক করে ঝোলটা ফুটে যাবে তখন হচ্ছে গিয়ে ওই ডিমের টুকরোগুলো দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, তারপরে এই পিসগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ আর একটু কষে নেব, মানে হচ্ছে আর একটু ফুটিয়ে নেব, যাতে ঝোলটা যেমন ডিমের সাথে গায়ে মাখা গায়ে মাখা হয়ে যায়। তো আমি গরম মশলাটাও দিয়ে দিলাম। তো যখন এটা ঝোলটা আর একটু টেনে যাবে তারপরে এটাকে নামিয়ে নেব। তো ধনে পাতাও দিয়ে দিলাম। তারপরে দেখুন ঝোলটাও অনেকটা কমে এসেছে। দেখুন এরকম কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, রুটির সাথে খান কিংবা ভাতের সাথে খান, দুটো ক্ষেত্রেই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো রান্নাবান্না শেষ করে আমরা দুপুরে খাওয়া করে নিয়েছিলাম। তারপরে আর কাজ কি, কিছুক্ষণ ছাদে বসেছিলাম, ছাদের থেকে এসছি রোদ চলে যাওয়ার পরে, তারপরে একটু রেস্ট করলাম। তো এখন আমি সন্ধে দিচ্ছিলাম। তো সন্ধ্যের পর থেকে আবার ভিডিওটা শুরু করেছিলাম। এদিকে সন্ধে দিচ্ছিলাম আর এদিকে আমার মেয়ে একা একা খেলছিল। তো ওর বাবারও যাওয়ার সময় হয়েছে অফিসে। ওর বাবা সাতটার দিকে যায়, সাতটা পাঁচ দশের দিকে বেরোয় বাড়ি থেকে। তো এদিকে মেয়ে একা একা খেলছে, ওদিকে আমি সন্ধ্যা দিচ্ছিলাম। সন্ধে দেওয়ার পরেই যেতে হবে আবার রান্নাঘরে, কারণ আমার বরের রাতের ডিনারটা রেডি করতে হবে। তো ডিনারে ওকে আজকে করে দিয়েছিলাম খিচুড়ি। ও বলল রুটি খাবে না আজকে, অনেকদিন রুটি খেয়ে না ওর একটু পেটের সমস্যা হয়েছে। তো বললো শুধুমাত্র ডাল আর চাল দিয়ে আর একটু আলু দিয়ে আমাকে সিম্পল খিচুড়ি করে দাও। তো সেটাই ওর ওর জন্য করে নিলাম আর একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওর থার্মোসে গরম জল দিয়ে দিলাম আর ওর খিচুড়িটা দিয়ে দিলাম। তো আমি ভেবেছিলাম ডিমের তরকারিটাও ওর সাথে ও খেতে পারবে, কিন্তু ও বললো না ডিমটা খাবো না, পেটটা গরম হয়েছে। তো ডিমটা তো একটু গরম হয়, আর শীতকালের ওয়েদারটা ঠান্ডা হলেও কিন্তু শরীরটা কিন্তু কড়া হয়ে যায় শীতকালে। তো সেই জন্য শীতকালে কিন্তু এই পেটের সমস্যাগুলো দেখা যায়। তো শুধুমাত্র খিচুড়ি খাবে বলে খিচুড়িটাই দিয়ে দিলাম আর জল গরম করে ওর লাঞ্চ, লাঞ্চ নয় ডিনারটা রেডি করে নিলাম। তারপরে দুজনের জন্য একটু চা করে নিচ্ছি। এই সময়টা চা খেয়ে ও অফিসের জন্য বেরিয়ে যায়। তারপরে মেয়েকে দুধও দিয়ে দিই এই সময়টা, ও দুধ খেয়ে তারপরে পড়তে বসে যায়। আমরাও চা খেয়ে তারপর আমার বর বেরিয়ে যায়।
আর আমি কি করব, আমি মেয়েকে একটু পড়াতে বসাবো। তোর বাবা তো এতক্ষণ ঘুমিয়েছিল, তাই বিছানাটা এলোমেলো হয়ে পড়েছিল আর গুছাতে পারিনি। তো ও বেরিয়ে যাওয়ার পরেই আমি বিছানাটা গুছিয়ে তারপরে মেয়েকে পড়াতে বসাই। তো আমার মেয়ে পিছে পিছে ঘুরছিল, দুধ খাওয়া হয়ে গেছে ওর, তারপরে এখন পড়তে বসবে। এখন তো সকালবেলার দিকটা ওর স্কুলটা ছুটিই থাকে, সকালবেলায় আর পড়তেও বসানো হয় না, কারণ ও একটু লেট করে ঘুম থেকে উঠছে, সেই সময় আমি কাজের মধ্যে ঢুকে যাচ্ছি আর ওকে পড়ানো হচ্ছে না। তাই রাতের বেলায় এক ঘন্টা মতো পড়িয়ে দিলেই এনাফ আর কি। তো আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.